কেমন আছেন দূরের এবং কাছের বন্ধুরা? তা আমি আজকে পাঙ্গাস মাছ দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করব। আজকে মাছটা আমি ভাজবো না, সবসময় ভেজে নেই, কষিয়ে নেব মাছটা আমি। তো এই মাছের পানি দিয়ে আমি ঝোল দিব, এই মাছের পানি দিয়ে আমি তরকারিটাকে কষিয়ে নিব। তো এই মাছটাতে আমি একটু হলুদ মরিচের ফাঁকি, আদা রসুন বাটা, লবণ, তেল এগুলো সব কিছু মিশিয়ে নিব। হাত দিয়ে মাখালে বেশি ভালো হয়, আমার হাতে একটু সমস্যা, তাই আমি আর হাত দিলাম না, একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি নাড়াচাড়া করে চুলাতে বসিয়ে দিব। এটা দিয়েই মানে পানিটা কষবে, মাছটা কষবে, এইটাই ঝোল হবে। তো এইভাবে আমি মাছটাকে কষিয়ে নেব, চুলায় বসিয়ে দিব। দিলাম বসিয়ে। এখন আমি আলু বেগুনটাকে একটু একটু করে মশলা, আবার একটু একটু করে মশলা দিয়ে কষিয়ে নেব। সব মশলা একটু একটু করে দিব আর কি। তো আপুদের সাথে একটু কথা বলবো, যারা আমার মতো নতুন কন্টেন্ট বানান তাদের সাথে আমি একটু কষ্টের কথা শেয়ার করব। অনেকের কষ্টই আমি জেনেছি, যারা আমার পাশে পাশে কাজ করে তাদের অভিজ্ঞতা থেকে কিছু কথা শেয়ার করব। সেটা হচ্ছে, আসলে আমরা যারা যে কন্টেন্ট বানাচ্ছি, চেষ্টা করতেছি কিছু একটা করার ঘরে বসে থেকে, হ্যাঁ, সমস্ত কাজ সেরেই কিন্তু সন্তান, স্বামী, সংসারের সমস্ত দায় দায়িত্ব আমরা কিন্তু সব কিছু করে তারপরে একটু এই ভিডিওটা তৈরি করি বা কন্টেন্ট তৈরি করি, চেষ্টা করি কিছু বা করার। হ্যাঁ, তো আমাদেরও তো একটু রিফ্রেশের দরকার আছে, কিন্তু আমরা কিন্তু সেই রিফ্রেশেরটা না করে একটু কাজ করার দিকে মনোযোগ দিয়ে দিই। তো কিছুটা করার জন্যই কিন্তু করি, তাই না? কিন্তু অনেকের মানে ভালো মন্দ মিলিয়ে তো জীবন, অনেকের হাজব্যান্ড আছে যারা এই ধরনের কাজকে হয়তো অ্যাপ্রিসিয়েট করেন না বা পছন্দ করেন না, সাহায্য তো দূরের কথা। তো দেখা গেছে যদি আপনার সঙ্গী একটু সাহায্য করে বা ঘরের সন্তানরা আপনাকে সাহায্য করে, তাহলে কিন্তু আপনার জন্য সহজ হয়ে যায়। হ্যাঁ, ভিডিওটা করতে সহজ হয়ে যায়। অনেক কাজেই সহযোগিতা করতে পারে ইচ্ছা করলে, সবাই কিন্তু করে না। যারা করে তাদের কাছে আমরা অনেক অনেক আমরা ধন্যবাদ জানাই। কিন্তু যারা করেন না, কেন করেন না জানি না। তো আমি দেখেছি আর কি, অনেক শুনেছিও অনেক জায়গায় যে দেখা গেছে ফোনটা নেওয়ার পরে সাথে সাথেই হাজব্যান্ডটা বিরক্ত হয়ে যায়। হ্যাঁ, কিন্তু কেন রে বাবা, তোমাদের সব কাজ করে খাবার দাবার সব রেডি করে দেওয়ার পরে তো আমরা এই ভিডিওটা বানাই, তাই না? তো আমাদের সাথে তো এটা তাহলে আমাদেরকে তো ধন্যবাদ দেওয়ার কথা, তাই না? দেখবেন অনেক সময় দেখবেন হাজব্যান্ডরা দেখবেন বউদের কাছে অনেক দিক দিয়ে তারা সাহায্য কামনা করে, আশা করে, কিন্তু যখন সে কাজে নামবে, তাদের ভাগে একটু কম পড়বে, তখন তারা এটা সহ্য করে না।
দেখেন কথা বলতে বলতে আমার আলু বেগুন কষিয়ে নিয়েছি, ওই সিদ্ধ করা মাছের পানি দিয়ে সিদ্ধ করে মানে কষিয়ে নিয়েছি। তো এখন আমি ওই কষিয়ে নেওয়ার যে মাছটা আমি এখানে ঢেলে দেব। এইভাবে খেয়ে দেখবেন। সবসময় তো মাছ আমরা কষিয়ে তুলে রাখি, ওই মশলাতে আমরা মশলাটা কষাই আর তরকারিটা কষানো হয়। তো এটা এবার একটু অন্যরকমভাবে করলাম। এই ঝোলটা খুব খেতে পছন্দ হয়, আমার ভালো লাগে, খেয়ে দেখবেন। তো এইভাবে খেলে ওই পুরো তরকারিটার টেস্টই অন্যরকম হয়ে যায়, কারণ ঝোলটা ওই মাছের সাথে মিশে অনেকক্ষণ জ্বালানো হয় তো, যার জন্য ঝোলটা একটু স্বাদ হয়ে যায়। তো তারপরে আমি এখন জিরা ফাঁকি আর কাঁচামরিচ দিয়ে দেব স্বাদ মতো। মাঝখানে আমি লবণ দেখে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। জিরা ফাঁকি কাঁচামরিচ দিয়ে আমি চুলাটা বাড়িয়ে দেব। চুলাটা বাড়িয়ে দিয়ে পরিমাণ মতো আমি ঝোল রেখে নামিয়ে ফেলবো। তো যেখানে থাকেন সবাই আপুরা ভালো থাকেন, কি মন খারাপ আমাদের করা যাবে না, আমরা কাজ করতে এসেছি, কাজ করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।